আর একটি দৌড় শুরু হয়েছে, দ্রুত সময় আপনাদের শোনাতে চাই। দেখা যাক কত দ্রুত সময়ের মধ্যে এসেছেন মাদারগঞ্জ থেকে, এছাড়া এসেছেন বেলাল মেম্বার এবং বাদশাহ ব্যাপারী। আব্দুর রাজ্জাক মুসল্লি মাদারগঞ্জ থেকে এসেছেন, সুলতান দুটি গরু নিয়ে এসেছেন, ইনু, আব্দুল ইলিয়াস তারা এসেছেন। মোট এই প্রতিযোগিতায় 36টি গরু অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতায়। এছাড়াও তারা গতকাল এসেছে, আজকে গতকালও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আজকেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আজকে ফাইনাল রাউন্ড, আজকের এই ফাইনাল রাউন্ডের ফাইনাল পুরস্কার, প্রথম পুরস্কার রেফ্রিজারেটর তথা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার LED TV, তৃতীয় পুরস্কার বাইসাইকেল। এছাড়া রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এছাড়াও আকর্ষণীয় পুরস্কার রয়েছে। রবিউল দুয়াইল থেকে এসেছেন রবিউল, তিনি দুটি গরু নিয়ে এসেছেন। মোস্তফা এসেছেন একটি গরু নিয়ে, মকবুল একটি গরু নিয়ে এসেছেন, সুরুজ্জামান দুটি গরু নিয়ে এসেছেন, রফিক একটি গরু নিয়ে এসেছেন, কালাম বিনাপুর শৈশবাড়ি থেকে তিনি একটি গরু নিয়ে এসেছেন, চানমিয়া মন্ডল তিনটি গরু নিয়ে এসেছেন, গেদা মন্ডল দুটি গরু নিয়ে এসেছেন, আইনুদ্দিন একটি গরু নিয়ে এসেছেন, ফরহাদ দুটি গরু নিয়ে এসেছেন, মোজাম্মেল দুটি গরু নিয়ে এসেছেন, শহীদ মন্ডল মাদারগঞ্জ থেকে এসেছেন, তিনিও দুটি গরু নিয়ে এসেছেন, সজীব মন্ডল একটি গরু নিয়ে এসেছেন, আসাদুল দুটি গরু নিয়ে এসেছেন, শহীদুল মেম্বার একটি গরু নিয়ে এসেছেন, মিছিল একটি গরু নিয়ে এসেছেন, ওনার নাম হচ্ছে মিছিল, একটি গরু নিয়ে এসেছেন, বেলাল মেম্বার দুটি গরু নিয়ে এসেছেন, বাদশা ব্যাপারী দুটি গরু নিয়ে এসেছেন, আব্দুর রাজ্জাক মুসল্লি মাদারগঞ্জ থেকে এসেছেন, উনি দুটি গরু নিয়ে এসেছেন, সুলতান আব্দুল একটি গরু নিয়ে এসেছেন, ইলিয়াস একটি গরু নিয়ে এসেছেন। আরেকটি দৌড়ের জন্য প্রস্তুত চারটি গরু এবং চারটি গরু আমরা দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছেন তাদের মালিকগণ এবং যারা দৌড়ে অংশগ্রহণ করবেন, সেসব ময়া যারা রয়েছেন তারাও দৌড়ে অংশগ্রহণ করবেন। গরুর সঙ্গে 1, 2, 3, 4, 5, 6, 7 প্রস্তুত তারা গরুগুলোকে সঠিক লাইনে তুলে নিচ্ছে। এরপর শুরু হবে এবং কম সময়ের মধ্যে কোন গরুগুলো এসে উপস্থিত হয়, যারা কম সময়ের মধ্যে উপস্থিত হতে পারবে তারাই বিজয়ী হবে, তাদের গরুগুলো বিজয়ী হবে। এবং বিচারক মন্ডলীর দায়িত্বে রয়েছেন জনাব নজরুল ইসলাম বকুল সাহেব রয়েছেন, আপনারা রয়েছেন বেতন করেন সুহেল মেম্বার, রয়েছেন আদর আলী মেম্বার, তারা পরিচালনা করছেন, চমৎকারভাবে পরিচালনা করছেন। এছাড়াও ভলেন্টিয়ার যারা রয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটি দৌড় শুরু হয়েছে, সময়ের মধ্যে তারা ফিনিশিং লাইনে এসে পড়তে পারে।